ছোট্ট সোনামণিরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ছোট্ট সোনামণিরা, আজকের ক্লাসে আমরা শিখব ছবিসহ বাংলা ও ইংরেজিতে ফলের নাম। চলো তাহলে শুরু করি। কলা। কলাকে ইংরেজিতে বলে বানানা। আম। আমকে ইংরেজিতে বলে ম্যাঙ্গো। আপেল। আপেলকে ইংরেজিতে বলে অ্যাপেল। কমলা। কমলাকে ইংরেজিতে বলে অরেঞ্জ। আঙ্গুর। আঙ্গুরকে ইংরেজিতে বলে গ্রেপস। তরমুজ। তরমুজকে ইংরেজিতে বলে ওয়াটারমেলন। পেঁপে। পেঁপেকে ইংরেজিতে বলে পাপায়া। আনারস। আনারসকে ইংরেজিতে বলে পাইনাপেল। লিচু। লিচুকে ইংরেজিতে বলে লিচি। স্ট্রবেরি। স্ট্রবেরিকে ইংরেজিতে বলে স্ট্রবেরি। পেয়ারা। পেয়ারাকে ইংরেজিতে বলে গোয়াভা। কাঁঠাল। কাঁঠালকে ইংরেজিতে বলে জ্যাকফ্রুট। খেজুর। খেজুরকে ইংরেজিতে বলে ডেটস। ডালিম। ডালিমকে ইংরেজিতে বলে পামাগ্রেনেট। শসা। শসাকে ইংরেজিতে বলে কিউকাম্বার। নারিকেল। নারিকেলকে ইংরেজিতে বলে কোকোনাট। ডাব। ডাবকে ইংরেজিতে বলে গ্রিন কোকোনাট। চেরি। চেরিকে ইংরেজিতে বলে চেরি। ব্লুবেরি। ব্লুবেরিকে ইংরেজিতে বলে ব্লুবেরি। কালো জাম। কালো জামকে ইংরেজিতে বলে ব্ল্যাকবেরি। তেঁতুল। তেঁতুলকে ইংরেজিতে বলে টামারিন্ড। আখ। আখকে ইংরেজিতে বলে সুগার ক্যান।
বরই, বরইকে ইংরেজিতে বলে জুজুবি। জামরুল, জামরুলকে ইংরেজিতে বলে রোজ অ্যাপেল। ড্রাগন ফল, ড্রাগন ফলকে ইংরেজিতে বলে ড্রাগন ফ্রুট। আমড়া, আমড়াকে ইংরেজিতে বলে হগ প্লাম। বাঙ্গি, বাঙ্গিকে ইংরেজিতে বলে মাস্ক মেলন। নাশপাতি, নাশপাতিকে ইংরেজিতে বলে পেয়ার। কদবেল, কদবেলকে ইংরেজিতে বলে উড অ্যাপেল। চালতা, চালতাকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট অ্যাপেল। রাসবেরি, রাসবেরিকে ইংরেজিতে বলে রাসবেরি। কামরাঙ্গা, কামরাঙ্গাকে ইংরেজিতে বলে স্টার ফ্রুট। মাল্টা, মাল্টাকে ইংরেজিতে বলে সুইট অরেঞ্জ। ডেউয়া, ডেউয়াকে ইংরেজিতে বলে মানকি জ্যাক ফ্রুট। পানিফল, পানিফলকে ইংরেজিতে বলে ওয়াটার চেস্টনাট। আতা, আতাকে ইংরেজিতে বলে ক্যাস্টার্ড অ্যাপেল। জলপাই, জলপাইকে ইংরেজিতে বলে olive.
Thanks for watching. Please like, share and subscribe.